পাঁচ বছর পরে ওই যে হাফেজ আবুল বারাকার চাচাতো বোনের সময় হয়ে এসেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এখন হাফেজ আবুল বারাকা কাজকর্ম শেষ করিয়া আসিয়া বাড়ির মধ্যে বসলো। দেখতেছে মাও কান্দে রে, বোন কান্দে। হাফেজ আবুল বারাকা ডাক দেয়া বলে, মা গো, আমার কোনো কথাতে কি আপনি কোনো কষ্ট পাইছেন রে মা? এ মা, ঘরে কি চাউল নাই রে মা? হাফেজ আবুল বারাকা এভাবে বলতেছে, মা শুধু কান্দে, বোন শুধু কান্দে রে, খালি কান্দে আর কান্দে, কান্দি কান্দি বলতেছে। সেখন বোনটা ডাক দে বলে, হে হাফেজ আবুল বারাকা বাইরে, মালদ্বীপে যখন তুমি ঢুই গেছো, তুমি তো জানো সবচেয়ে একটা বড় মন্দির আছে, এই মন্দিরে বছরে দানব আসে, এই দানবের কাছে একটা মেয়ে কন্যাকে দিতে হয়, দানব এসে তাকে ভক্ষণ করে রে ভাই। এ হাফেজ আবুল বারাকা ভাই, আমার নামটি উঠেছে বাদশার দরবারে, আজকে দুপুর বেলা বাদশার প্রহরীরা এসে আমার নিয়ে যাবে। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, খুব খেয়াল করে শুনবে। হাফেজ আবুল বারাকা আল্লাহর কাছে ডাক দে বলে, আল্লাহ গো, সুযোগ পাইছি, সুযোগ পাইছি, কোরআন দিয়ে এই হিন্দুদেরকে মুসলমান করাবো। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, হাফেজ আবুল বারাকা মায়ের হাত ধরিয়ে বলে, মায়া গো, এ মা দেখো আমার এখনো দাড়ি ওঠে নাই, আমার এখনো মোজ গাজায় নাই, এ মা তুমি আমারে বধূ সাজাইয়া দাও, আমি ওই মন্দিরের মধ্যে যাব, ওই মন্দিরে যাইয়া দানবের সঙ্গে ইমান দিয়ে তার সঙ্গে যুদ্ধ করব। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, খুব খেয়াল করে শুনবেন। হাফেজ আবুল বারাকা এই কথা যখন বলল, বোনটা শুধু কান্দে না, মা কিন্তু কান্দিতেছে। মা শুধু কান্দে, বোনটা টপাস করি আসিয়া মার হাত দিয়ে বলে, মায় গো, এ মা, ভাই যেটা চায় তুমি দিয়া দাও। বলেন তো দেখি, মরণের ভয় সকলের আছে না না?
ভাইরা আমার, বন্ধুরা আমার, হাফেজ আবুল বারাকাকে বধূ সাজাইয়া বাড়ির সামনে বসাইয়া রাখছে। বাদশার দরবার থেকে মানুষ আসিয়া যখন দেখে রে, আহারে, জীবনে অনেক বধূ নিয়ে গিয়েছি মালদ্বীপের মধ্যে, এ কেমন বধূ, কান্দেও না, মা মা বলে ডাকেও না, কেমন বধূ রে, আজকে বুঝি আমাদের দানব খুশি হয়ে যাবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, হাফেজ আবুল বারাকা আল্লাহর কাছে শুধু বলতেছে, আল্লাহ কোরআন হেফাজতের মালিক তুমি আল্লাহ, আমার ঈমান পরীক্ষা করতেছো গো তুমি আল্লাহ। আল্লাহ তোমার কাছে বলি, আয় আল্লাহ, আমাকে তো বাদশার দরবারে নিয়ে যাইতেছে, তিন জায়গায় পরীক্ষা করবে। এক নাম্বার পরীক্ষা শেষ হয়ে গেল, দুই নাম্বার পরীক্ষা হলো, দুই নাম্বার পরীক্ষা হলো গাড়ি থেকে নামিয়া হেঁটে হেঁটে বাদশার দরবারে ঢুকতে হবে। দুই নাম্বার পরীক্ষাটা আল্লাহ তাআলা পাশ করাইলেন। তিন নাম্বার পরীক্ষাটা হলো বাদশার যে বিবিরা আছে রে, এই বিবিরা তাকে চেক করবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আরে উত্তর পাড়ার ভাইরা, না জানি কার জানি মা নাই, কার জানি বাবা নাই, কে যেন আজকে জুমার নামাজের পরে রে বাবার কবরের পাশে খাড়া হইয়া আল্লাহর কাছে হাত তুলিয়া কান্দ, আল্লাহ গো আল্লাহ, আব্বা নাই মা নাই, আব্বা আম্মার কবরের আযাব মাফ করিয়া দাও। বলেন তো দেখি, সন্তানের জন্য বাবার দোয়া কবুল হয় কিনা? আবার যদি সন্তান যদি পিতা মাতার জন্যও দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন জানাইয়া দিল, ও ফেরেশতারা, তোমরা কি জানো রে ফেরেশতারা, আমাকে বড়ই ভালো লাগে যখন একজন বান্দা তার বাবার জন্য দোয়া করে। ভাইরা আমার, বন্ধুরা আমার, সময় বেশি নাই, আমি আমার ওয়াজের মধ্যে চলিয়া যাই। এ ভাইরা আমার, আরে বন্ধু, খুব খেয়াল করে শুনবেন। মালদ্বীপের মধ্যে নিয়ে যাওয়ার মধ্যে তিনটা পরীক্ষা ছিল, দুইটা পরীক্ষাতে পাশ করেছে, তিন নাম্বার পরীক্ষাটাতে পাশ করলে তাকে